হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রশ্নোত্তর পর্ব ইনশাল্লাহ শুরু হলো আজ থেকে। ইনশাল্লাহ আমার রবি ভাই ব্লগে এই চ্যানেলে আপনারা যারা আমার ফেসবুক মেসেঞ্জারে দাম জানতে ফেসবুক মেসেঞ্জারে অনেকেই বিভিন্ন বিষয়ে প্রশ্ন করেন, তাছাড়া আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করেন, সে সকল প্রশ্ন উত্তর পর্ব নিয়ে ইনশাল্লাহ আমার এই চ্যানেলটাতে আমি কাজ করব। আজকে এক আপু আমার মেসেজ করেছে, বিশেষ করে অনেকবার মেসেজ করেছে, উনি জানতে চেয়েছে একটা বিষয়, সে বিষয়ে ইনশাল্লাহ আলোচনা করব। জানেন, আমি মূলত ঢাকা চকবাজারে বেশিরভাগ ভিডিও করে থাকি, ঢাকা গুলিস্তানে ভিডিও করে থাকি, বিভিন্ন মার্কেটে ঘুরে ঘুরে কাজ করে, এবং আমার অনেক আইডিয়াও রয়েছে কোথায় কোনটা পাওয়া যায়। করবেন, আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি প্রোডাক্টগুলো স্টুডেন্ট অবস্থায় অনলাইনে ব্যবসা করতে হবে। অনলাইনে ব্যবসা করতে হলে আপনাকে বিভিন্ন পেজ আগে ভিজিট করতে হবে যে কোন পেজে কারা কেমন সেল করতেছে, অর্থাৎ কোন পেজে কি আইটেম নিয়ে ব্যবসা করা হচ্ছে সে সম্পর্কে জেনে তারপর আপনাকে ব্যবসা করতে হবে। উদ্দেশ্যে বলতে পারি আপু, আপনি যদি অনার্স প্রথম বর্ষে যেহেতু পড়েন, সেক্ষেত্রে আপনাকে টার্গেট রাখতে হবে যে আমি অনেক দূর ব্যবসা করতে। আসলে অনেক আপুরা এরকম ব্যবসা করার নিয়ত করে কিন্তু অল্প সময়ের ভিতরে হাল ছেড়ে দেয়। ব্যবসা কিন্তু একদিনের জন্য না। আমি প্রথমে যেটা বলেছি, ক্রিম জাতীয় আইটেম নিয়ে ফেসবুকে অসংখ্য পেজ রয়েছে যারা ব্যবসা করতেছে। যেহেতু যারা ব্যবসা করতেছে তাদের অলরেডি পেজ বিশ হাজার, পঞ্চাশ হাজার, দুই লাখ, দেড় লাখ ফলোয়ার হয়ে গেছে। এটা কিন্তু প্রথমে পাওয়া যাবে না। আপনি প্রথমে ডিসাইড করবেন কোন প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন। আমি আপনাদের জন্য বলতে পারি আপনারা কম্বো আকারে ব্যবসা করতে পারেন। সে কম্বো আপনার অসংখ্য ধরনের কম্বো রয়েছে মেয়েদের, যেমন ফর্সা হওয়ার জন্য ক্রিম জাতীয় ক্রিম আইটেম রয়েছে, তারপরে ফেস ওয়াশ রয়েছে, তারপরে আপনার সিরাম রয়েছে, এরকম তিনটা আইটেম নিয়ে কম্বো হয়। আবার বডি ওয়াশ রয়েছে, আবার চুলের আইটেম নিয়ে কিন্তু কম্বো হয়। আপনি কসমেটিক জাতীয় আইটেম নিয়ে যদি ব্যবসা করেন সেক্ষেত্রে কম্বো আকারে ব্যবসা করতে পারেন। আবারও বলছি, আর কম্বো জাতীয় আইটেম অর্থাৎ ক্রিম জাতীয় আইটেম, ফর্সা হওয়ার আইটেম বলেন বা এই সকল অরিজিনাল প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন। আমি আবারও প্রথমে সবসময় বলে রাখি, আপনি যদি দীর্ঘমেয়াদী ব্যবসা করে টিকে থাকতে চান এই অনলাইন জগতে বা এই মার্কেটে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কাস্টমার ফিডব্যাক পেতে হবে। অর্থাৎ যে কাস্টমার আপনাকে আপনার কাছ থেকে একবার ফর্সা হওয়ার ক্রিম নেবে, সে কিন্তু চুলে চুল পড়া রোধ করার জন্য একটা চুল পড়ার শ্যাম্পু বা তেল নিতে পারে। সেক্ষেত্রে কাস্টমার ফিডব্যাক যেন আস্তে আস্তে আসে, সে আপনাকে ভালো প্রোডাক্ট সেল করতে হবে। আর এই প্রোডাক্টগুলো আমি ভিডিও করেছি অলরেডি ঢাকা চকবাজার, মৌলভীবাজার টাওয়ার রয়েছে এবং তার আশেপাশে অসংখ্য প্রতিষ্ঠান রয়েছে তারা বিভিন্ন ধরনের ক্রিম জাতীয় আইটেম বিক্রি করে। আপনারা যারা মার্কেটিং করতে ইচ্ছুক রয়েছেন সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা মার্কেটে ভিজিট করেন, মানে যে মার্কেটে পাইকারি আইটেম পাওয়া যায় সেই মার্কেটে ভিজিট করলে কিন্তু আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন যে এই প্রোডাক্টগুলো কোথায় সেল হচ্ছে বা কোন প্রতিষ্ঠান ভালো, আপনি নিজেই তখন বুঝতে পারবেন। অনেক আপুরা ব্যবসা করতেছে, ওই সকল ভিজিট পেজ ভিজিট করলে আপনি বুঝতে পারবেন যে ওই সকল পেজ কেমন দামে সেল হচ্ছে। আর একটা বিষয় বলে রাখি, আপনি যখন নতুন করে ব্যবসা করবেন সেক্ষেত্রে ইউনিকনেস রাখার চেষ্টা করবেন। মানে ফেসবুক পেজে আপনি একবার জাস্ট সার্চ করলে কিন্তু বিভিন্ন পেজ ভিজিট করলে বুঝতে পারবেন যে কে কোন আইটেম নিয়ে ব্যবসা করে। আপনি যদি সেম আইটেম নিয়ে ব্যবসা করেন সেক্ষেত্রে একটা কম্পিটিশন তৈরি হয়ে যাবে। আপনি এমন একটা আইটেম নিয়ে ব্যবসা করবেন যারা ইতিপূর্বে শুরু করে নাই। আমি আপনাকে বলতে পারি আপনি যদি চান যে কালার কসমেটিক একটা শ্যাডো বক্স বা বিভিন্ন ধরনের আইটেম রয়েছে, পাঁচ ছয়টা আইটেম মনে করেন দাম হতে পারে পাঁচশো থেকে সাতশো টাকা পাইকারি দাম, আপনি ওনাকে এক হাজার টাকা বিক্রি করলেন। মানে তিনশো টাকা যদি একটা কম্বোতে লাভ করেন তাহলে কিন্তু আপনি প্রতিদিন পাঁচ সাতটা কম্বো বিক্রি করতে পারলে আপনার কিন্তু ভালো একটা প্রফিট চলে আসবে। তাছাড়া আপনি যদি চান যে না আমি ব্যতিক্রম আইটেম ব্যবসা করব, সেক্ষেত্রে আমি আপনাকে একটা পরামর্শ দিতে পারি যে ক্রিম জাতীয় আইটেম বা এগুলো যদি আপনি দেখতে হয় বিভিন্ন মার্কেটে, যেমন নিউ মার্কেট বলেন, বসুন্ধরা সিটি মার্কেট বলেন, ইস্টার্ন মল্লিকা বলেন, বড় বড় শপিং কমপ্লেক্সে যে সকল দোকানদাররা বিক্রি করে সেম প্রোডাক্ট আপনি মার্কেট যাচাই করবেন যে ওনারা কেমন দামে সেল করতেছে, তাহলে কিন্তু একটা আইডিয়া পেয়ে যাবেন যে কোন প্রোডাক্টের কেমন দাম। সেক্ষেত্রে ওখান থেকে জাজ করে আপনি নিজে পাইকারি মার্কেট থেকে ওই প্রোডাক্টগুলো সেম প্রোডাক্ট নিয়ে একটা কম্বো আকারে অনলাইনে ব্যবসা করবেন, অনলাইনে বিক্রি করবেন। সেক্ষেত্রে আমি বলে রাখি আপু, আপনারা ব্যবসা করতে হলে মার্জিন কম রাখতে হবে, অর্থাৎ প্রফিট মার্জিন কম রাখতে হবে। লাভ যদি সীমিত রাখেন অবশ্যই আপনার মানে ব্যবসা কিন্তু চলবে। এখন সেম প্রোডাক্ট অন্য পেজে মনে করেন বিক্রি হচ্ছে যে যে দামে, আপনি যদি সেম দামে দেন তাহলে কিন্তু আপনি প্রথম পর্যায়ে উঠতে পারবেন না। অল্প লাভে বেশি সেল করবেন আর আগে মার্কেট যাচাই করেন, মানে অর্থাৎ মার্কেট, আমি আপনাকে সহজ ভাষায় বলি, মার্কেটে কেমন দামে সেল হচ্ছে, সেম দামে যদি আপনার কাছেও পাওয়া যায় তাহলে তো একশো টাকা দেড়শো টাকা খরচ করে কুরিয়ার সার্ভিস দিয়ে আপনার কাছ থেকে মাল নেবে না। মানুষ একটা সিদ্ধান্ত নেয় যে আমি ঘরে বসে যেহেতু মাল নেবো সেক্ষেত্রে কিছুটা হলেও কম পাবো, ভালো প্রোডাক্ট পাবো। এইটা মেনটেন করে কিন্তু মানুষ প্রোডাক্টগুলো নিয়ে থাকে। আমি আপু আপনার জন্য আমি ক্রিম যেহেতু বলেছেন ক্রিম জাতীয় আইটেম, সেক্ষেত্রে আবারও ঠিকানাটা বলে যে ঢাকা চকবাজার মৌলভীবাজার টাওয়ার। তাছাড়া আপনি যদি আরও বিস্তারিত প্র্যাকটিক্যালি দেখতে চান সেক্ষেত্রে আমার মেন চ্যানেল রয়েছে ঢাকা এক্স ওয়াই জেড, ওই চ্যানেলে ভিজিট করলে আপনি মানে বিভিন্ন কসমেটিকের দোকানের শোরুমের ভিডিও পেয়ে যাবেন, কেমন দামে সেল হচ্ছে সেগুলো পেয়ে যাবেন, ইনশাআল্লাহ ধারণাও পেয়ে যাবেন। আবার রিকোয়েস্ট থাকবে আপনারা যারা এ ধরনের প্রোডাক্টের মানে যে কোনো ব্যবসার আইডিয়ামূলক ভিডিও যদি পেতে চান সেক্ষেত্রে আমার চ্যানেলটা ভিজিট করতে পারেন আর কমেন্ট করবেন। আর এখন কমেন্ট যদি না করেন, আমার ফেসবুক পেজ রয়েছে দাম জানতে চাই, দাম জানতে চাই ইংলিশে লিখলে চলে আসবে। ওই পেজে গিয়ে আপনি সুন্দর করে মেসেজ করবেন। যদি আপনার সুন্দর লজিক্যাল মেসেজ হয়, কোনো কিছু জানার জন্য যদি আপনি অবশ্যই কমেন্ট করেন, অবশ্যই পরের ভিডিও আপনাকে নিয়ে তৈরি করবেন ইনশাল্লাহ। রিন্থি আপু আপনার জন্য দোয়া থাকবে, আপনি ব্যবসা শুরু করুন ইনশাল্লাহ, শুরু করুন। বিষয়টা হচ্ছে অল্প টাকা নিয়ে শুরু করা যায়। আপনি মাত্র দুই হাজার টাকার পুঁজি নিয়ে অর্থাৎ চার পাঁচটা কম্বো নিয়ে আপনি প্রথম পর্যায়ে ফেসবুক পেজ খুলেন। পেজ খুলে আপনার যারা, আপনি যেহেতু কলেজে পড়েন সেক্ষেত্রে আপনার তো অনেক বান্ধবী রয়েছে, বান্ধবীরা তো কেনাকাটা করে, সেক্ষেত্রে আপনাকে বিজনেস মাইন্ড সেট করে লজ্জা ত্যাগ করে তাদের কাছে মার্কেটিং করুন। দেখবেন যে ওখান থেকে ভালো প্রোডাক্ট যদি হয়, অরিজিনাল প্রোডাক্ট যদি হয়, অবশ্যই আপনার কাছ থেকে নেবে ইনশাল্লাহ। আপনি শুরু করুন, বিভিন্ন ধরনের আইডিয়া পেয়ে যাবেন। আর পুরো যখন আপনি নিজেই মার্কেটে ঘুরবেন তখন আপনি নিজে ব্যবসায়িক প্র্যাকটিক্যাল আইডিয়া পেয়ে যাবেন। তাছাড়া যারা অনলাইনে ফেসবুকে ব্যবসা করতেছে তাদেরকে মেসেজ করুন যে এই প্রোডাক্টটার দাম কেমন। ওনারা কিন্তু অলরেডি প্রোডাক্টের গায়ে কিন্তু বা ওনারা কিন্তু প্রোডাক্টে মেসেজ করলে মানে টাকা বলে দেয় কত টাকা দাম, কিন্তু এমনি কিন্তু বলা থাকে না বা ধারণা থাকে না। সেক্ষেত্রে আপনি মেসেজ করলে আইডিয়া পেয়ে যাবেন যে ওনারা সেল করতেছে এই তিনটা আইটেম এত টাকা। ঠিক ওই সেম প্রোডাক্ট আপনি পাইকারি মার্কেটে একটু ঘোরাঘুরি করলেন যে সেম প্রোডাক্ট, অর্থাৎ এক হাজার টাকা যদি কোনো একটা প্রোডাক্ট বিক্রি করে, কোনো নাইট ক্রিম বলেন বা যে কোনো আইটেম, সে সেম আইটেম আপনি ওনার কাছ থেকে খুচরা দাম জেনে গেলেন, এখন পাইকারি মার্কেটে কেমন দামে বিক্রি হচ্ছে সে একটা আইডিয়া নিয়ে কিন্তু আপনি ব্যবসাটা শুরু করতে পারেন। আরও বিস্তারিত জানতে আমার Dhaka X Y Z main channel visit করবেন, ইনশাআল্লাহ আরও বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। ধন্য দেখা হয় পরবর্তী ভিডিওতে। আমি আবারও রিকোয়েস্ট করবো রবি ভাই ব্লগ এই চ্যানেলে আমি নিজে ফেস দেখিয়ে এরকম সুন্দর সুন্দর দৃশ্য, আমি যখন গ্রামে আসবো তখন আমি আপনাদের কমেন্টগুলো নিয়ে সুন্দর সুন্দর দৃশ্য নিয়ে আমি আমার ভিডিও করবো, আপনাদের মাঝে উপস্থাপন করবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। এখানে সব বাইকের অ্যাক্সেসরিজ বিক্রি হয়।
আপনি কি মেন রাস্তা নিয়ে যাবেন আমারে? এদিক থেকে টাইম সেটা আমার নামা দেবেন, আমি রাস্তা পার হয়ে যাবো।
মামা যান, মামা যান, যারা বাইকের অ্যাক্সেসরিজ, তারপরে বাইসাইকেলের অ্যাক্সেসরিজ, সব সব হুন্ডা, এগুলো হুন্ডা, মানে হুন্ডার সকল ধরনের আইটেম পাইকারি পাওয়া যায় এখানে।
বাইসাইকেল সামনে, এটা শুধু হোন্ডার সাইকেল। হ্যাঁ, হোন্ডার সাইকেল। হ্যাঁ, হোন্ডার।
আচ্ছা আচ্ছা, এখানে হুন্ডার সকল ধরনের আইটেম, যারা হুন্ডার আইটেম নিয়ে ব্যবসা করতে চান বা নিজে ক্রয় করতে চান তারা বংশালে চলে আসবেন। বংশালে আসলে আপনি হুন্ডার সকল ধরনের আইটেম পেয়ে যাবেন, মানে পার্টসপাতি আর কি বিভিন্ন ধরনের।
হ্যাঁ, পাশাপাশি হোন্ডাও পাওয়া যাবে, শোরুম আছে।
হুন্ডার শোরুম আছে এখানে।
হ্যাঁ, হোন্ডার শোরুম, হোন্ডার শোরুম আছে, টিভিএস সবই।
ও আচ্ছা আচ্ছা, মূলত আমরা যাচ্ছি নয়া বাজার। তো এগুলো সব হুন্ডার, অর্থাৎ আপনার হুন্ডার যে কোনো ধরনের পার্টস পেতে লাগলে আপনি চলে আসতে পারেন বংশালে। বংশালে আসতে হলে আপনাকে সহজে আসতে পারবেন, গুলিস্তান থেকে আসতে পারবেন।
গুলিস্তানের সামনে কাছে দুই মিনিটই লাগবে।
গুলিস্তান থেকে আসতে সুবিধা হয়, তাই না ভাই? এগুলো সব।